আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করতেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম বড় শাহিন ছাগলের খামার। এবং এর খামারটা হচ্ছে মা ছাগল বিক্রয় কেন্দ্র, মানে মা ছাগল বিক্রি করে উনি, বাচ্চা না, মা ছাগল। এই যে বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল এই বড় শাহিনের কাছে পাওয়া যায়। তো আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে শাহিনের সাথে যোগাযোগ করে মা ছাগলগুলো কিনতে পারবেন। এই দিন বিভিন্ন ক্যাটাগরি, দুই দাঁত, চার দাঁত, দাঁতে নিয়ে এরকম ক্যাটাগরির মা ছাগল ইনি বিক্রি করে। এই যে বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল। তো আমি মোটামুটি প্রত্যেকটা সপ্তাহে শাহিনের একটা দুইটা ভিডিও আমি দেখানোর চেষ্টা করি, আমার নতুন চ্যানেল হিসাবে, ছোট চ্যানেল, নতুন চ্যানেল হিসাবে আমি দেখানোর চেষ্টা করি, যাতে যারা মা ছাগল কিনবি তাদের জন্য ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তার কারণ অনেক সময় অনেক চ্যানেলের ভিডিওগুলো পাওয়া যায় না। তবে নতুন একটা চ্যানেল খুলছি, আমার চ্যানেলের নাম হচ্ছে ছোট শাহিন ছাগলের খামার। আমারও একটা বিক্রয় কেন্দ্র আছে, যদিও আমি ভিডিও করি আপনার কৃষি বাংলা নাটোর চ্যানেলে। তো এই যে বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল শাহিনের কাছে পাওয়া যায়। এই যে ছাগলগুলো, অনেক ছাগলগুলো আছে। তো আপনার শাহিনের সাথে কথাবার্তা বলে বিভিন্ন ফ্যাসিলিটির মা ছাগল কিনতে পারবেন। তারপর পাঁঠা, এই যে পাঁঠা আছে, পাঁঠা কিনতে পারবেন। এক কথায় ভ্যারাইটি ছাগল শাহিনের কাছে পাওয়া যায়। এই যে বিভিন্ন ক্যাটাগরিতে দুইটা খাসি আছে, শিরোহী দুইটা খাসি আছে, বড় খাসি, বিগ সাইজের দুইটা খাসি আছে শিরোহী। এই যে শিরোহী দুইটা খাসি আছে বিগ সাইজের। এই যে খুব সুন্দর সুন্দর দুইটা খাসি আছে এবং বড় ধরনের খাসি বিক্রি করে, কোনো সমস্যা নেই, আপনারা কিনতে পারবেন, কোনো প্রবলেম নেই। এই যে অনেক সুন্দর প্রিন্টের দুইটা খাসি আছে। এই যে ভ্যারাইটি মাছ ছাগল আছে, আপনারা যোগাযোগ করে ইয়ে করবেন। তবে এখানে একটা প্রতিবেদন চলতেছে, শাহিনের একটা প্রতিবেদন চলতেছে, সেটা হচ্ছে রাখাল বন্ধু চ্যানেলে। ও চ্যানেলে কন্টিনিউ ভিডিও করে, তো এই কারণে প্রতিবেদনটা চলতেছে। আর আমি মনে করলাম যে এই সুযোগ আমি কিছু ছাগল দেখাই দর্শকের উদ্দেশ্য। তো এই যে বিভিন্ন ক্যাটাগরির ছাগল আপনারা কেনার জন্য শাহিনের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে শাহিনের নাম্বারটা দেওয়া থাকবে। আর বিশেষ করে শাহিন কিন্তু মা ছাগলগুলো বিক্রি করে, বড় ছাগল যেগুলো সেগুলো, বাচ্চা না। এই যে বিভিন্ন ক্যাটাগরির বড় ছাগল। শাহিনের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া, নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া। ঠিক আছে, ওকে, সালাম আলাইকুম।